হুম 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 হুম। সালটা তখন 2005 সালের এক সন্ধ্যাবেলা। কুমিল্লা জেলার দেবিদ্বার থানার এক তরুণ, নাম নিলয়, বন্ধুদের সঙ্গে গ্রামের পালাগানের আসর দেখতে যাচ্ছিল। নিলয়ের গ্রাম থেকে ঠিক একটা গ্রাম পরেই জিন্নাতপুর গ্রাম, আর এই গ্রামেই গানের আসর হচ্ছে। হুম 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 হুম।
কি রে, ফালা গানে যাওয়ার আগে কি গান শুরু কইরা দিলি?
আরে না, এমনি মজা করছিলাম বন্ধু। আজকে পালা গানটা কিন্তু সেই জমবে রে।
হ, শুনলাম আজকে মমতাজ ও আক্কাস দেওয়ান আসবে, বেশ মজাই হবে রে।
জিন্নাতপুরেই নিলয়ের ফুফুর বাড়ি। সে ঠিক করেছে গ্রামের আসর শেষ করে তার ফুফুর বাড়িতেই থেকে যাবে। বাড়িতে তার মাকে সেই কথাই বলে এসেছে। আচ্ছা তোরা যা, আমি আমার ফুফুর বাড়িতেই সাইকেল রাখবো আর রাতে সেখানেই থাকবো।
আচ্ছা আচ্ছা, যা তাহলে, তাড়াতাড়ি আসিস, তুই ছাড়া আবার পালাগানটা জমবে না।
হুম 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 হুম। ফুপ্পি, ও ফুপ্পি, ফুপ্পি, কি ব্যাপার, বাড়িতে কেউ নাই নাকি? ফুপ্পি, ও ফুপ্পি।
কে?
আমি নিলয়, পালাগান শুনতে আসছি। আজকে তোমাদের বাড়ি থাকবো। সাইকেলটা কোথায় রাখবো ফুপ্পি?
ঘরের সামনেই রাখো।
হুম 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 হুম। পালাগান শেষ করে নিলয় তখন তার ফুফুর বাড়ি রওনা দিল। রাত তখন 12টা বেজে গেছে। হুম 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 ফুফুর বাড়ি এসেই তার ফুফুকে ডাকতে থাকে।
ফুফু, ও ফুপ্পি, দরজা খোলো, আমি আসছি। ফুপ্পি, ও ফুপ্পি। কি ব্যাপার, ফুপ্পি ঘুমিয়ে গেল নাকি? ফুফু, ও ফুপ্পি, দরজা খোলো, আমি আসছি। ফুপ্পি, ও ফুপ্পি।
তার এই ডাকাডাকি শুনে পাশের বাড়ির চাচা এসে হাজির।
কে এটা? কে তুমি? ইয়ে মানে আমি নিলয়, এটা আমার ফুপির বাড়ি। কিন্তু তারা তো বাড়িতে নাই বাবা, তুমি যাও গা, বাড়ি চলে যাও। হ্যাঁ, কি বলেন? কিন্তু আমি সাইকেল রাখার সময় আমার ফুপির সাথে কথা বলে গেলাম যে।
আরে না, তুমি নিজ্ঞাত ভুল শুনেছ, যাও যাও বাড়ি যাও। এই বলে চাচা এখান থেকে চলে গেলেন। বাড়িতে যদি কেউ নাই থাকে তাহলে নিলয় কার সাথে কথা বলেছিল? নিলয় কিছুটা ভয় পেতে লাগলেন। সে তাড়াতাড়ি সাইকেল নিয়ে এইখান থেকে চলে আসেন। তার বন্ধুরা সামনে চলে গেছে, যদি তাদের ধরতে পাই তাহলে ভালো হয়, একসাথে বাড়ি যেতে পারবে। সে সাইকেল চালাতে চালাতে বেশ অনেক দূরে চলে যায়, কিন্তু সে কাউকেই দেখতে পেল না। হঠাৎ সে দাঁড়িয়ে যায়। এখান থেকে কিছুক্ষণ পর একটা কবরস্থান। কবরস্থানের কথা মনে পড়তেই সে খুব ভয় পেয়ে যায়। সে এই জায়গাটা কিভাবে পার হবে এটা ভাবতেই তার হাত পা কাঁপতে থাকে। হঠাৎ সে শুনতে পায় তার নাম ধরে একটা মহিলা ডাকে, তার ফুফির মতোই কণ্ঠ। তাড়াতাড়ি সাইকেল থেকে নেমে পেছন দিকে তাকিয়ে দেখে একজন মহিলা মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। তার ফুপিও ঠিক এমনভাবেই ঘোমটা দিয়ে বাহিরে বের হয়। কিন্তু এত রাতে তার ফুপি এইখানে আসলো কিভাবে? এটা তো অসম্ভব।
কে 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 ফুপ্পি নাকি?
হ্যাঁ, আমি তোর ফুপ্পি।
কি কি কিন্তু এত রাতে তুমি এইখানে কি করো? আর পাশের বাড়ির চাচা বলল তুমি নাকি তোমার মেয়ের বাড়ি গেছো।
হ্যাঁ, আমি পালা গান শুনতে গেছিলাম।
নিলয় দাঁড়িয়ে ভাবতে লাগলো, এটা আসলে অসম্ভবের কিছু না। তার ফুপির মেয়ের বাড়ি এইখান থেকে কাছেই, হেঁটে গেলে 10-15 মিনিট লাগে।
ও আচ্ছা, এখন তুমি কি বাড়ি যাচ্ছ?
না, মেয়ের বাড়ি যাচ্ছি, তুমিও চলো, আজ রাতটা ওইখানে থাকবো।
আচ্ছা আচ্ছা, চলো সাইকেলে বসো তাহলে।
নিলয় তার ফুপিকে পেয়ে কিছুটা সাহস পেল, তাই সে নির্ভয়েই সাইকেল চালাচ্ছে তার ফুপিকে নিয়ে। রাস্তায় সে তার ফুপির সাথে অনেক কথা বলার চেষ্টা করল, কিন্তু তার ফুপি কোনো উত্তর দিল না, চুপ করে থাকলো। কিছুটা সামনে যাওয়ার পর তারা একটা ফাঁকা জায়গায় পৌঁছালো। এমন নিস্তব্ধ একটা ফাঁকা জায়গা পেয়ে তার ফুপি বলল,
সাইকেল থামাও, সাইকেল থামাও বলছি।
কেন ফুপ্পি, কোনো সমস্যা?
সাইকেল থামাও, সাইকেল থামাও বলছি।
আচ্ছা ঠিক আছে, থামাচ্ছি।
নিলয় সাইকেল থামাতে তার ফুপি সাইকেল থেকে নেমে একটু দূরে গিয়ে দাঁড়ায়। সেও সাইকেল থেকে নেমে তার ফুপির দিকে ঘুরে তাকায়। দেখতে পায় তার ফুপির মাথা, মুখ রক্তমাখা বিবর্ণ একটা চেহারা।
এ এ এ এ কি ফুপি, তোমার চেহারা এমন কেন? এ এ ভয় লাগতেছে তো ফুপি।
ভালো করে দেখ তো, আমি তোর ফুপ্পি নাকি?
আর কোনো সন্দেহ নাই, এটা একটা ডাইনি। সে একটা ডাইনির কবলে পড়েছে নিলয়। সে বুঝতে পেরেছে তাকে হয়তো এই ডাইনি মেরে ফেলবে আজকা, আর বাড়ি যেতে দেবে না আজকে তাকে। এইবার তার চারপাশে ডাইনি ঘুরতে থাকে, ঘুরতেই থাকে। নিলয়ের ভয়ে মাথা ঘুরাচ্ছিল, অজ্ঞান হয়ে যাবে যাবে ভাব। ঠিক সেই সময় একজন ধমক দিয়ে বলল,
এই এই, একে ছেড়ে দে বলছি, ছাড় বলছি, একে ছেড়ে দে।
নিলয় দেখতে পায় তার ফুপির বাড়ির সেই চাচা এখানে এসে হাজির হয়েছে। মুখে কিছু একটা বিড়বিড় করছে আর ফু দিচ্ছে। সাথে সাথেই সেখান থেকে ডাইনি চলে যায়।
নিলয় চাচাকে দেখে যেন তার দেহে আবার প্রাণ ফিরে পেল।
চাচা, চাচা, হ্যাঁ চাচা, আপনি এখানে? হ্যাঁ, তুমি যখন বললা তুমি তোমার ফুফির সাথে কথা বলছো, তখনই আমার সন্দেহ হয় যে আজকে তোমার একটা বিপদ আছে। তাই তো আমি তোমাকে খুঁজতে রাস্তায় বের হয়ে পড়ি। এই জায়গাটা ভালো না, এই ডাইনি এর আগেও অনেকের ক্ষতি করেছে। চলো এখান থেকে চলো, আজ রাতটা আমার বাড়িতে থেকে যাবে, সকালে চলে যাইও।
চাচা অনেক ঝাড়ফুঁক জানত, তাই ডাইনি ওই দিন নিলয়ের কোনো ক্ষতি করতে পারে নাই।
bf animation.